সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমি আছি উত্তরবঙ্গের সবথেকে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে কিছু ছাগলের বাচ্চা উঠছে, খুব ভালো ভালো কালেকশন আছে, আপনাদের দেখাবো এখন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। সাব্বির ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কত পিস নিয়ে আসছেন বাচ্চা?
মোটামুটি তিরিশ পিস আনছিলাম, আর এর ভিতরে আছে আপনার পঁচিশ পিস আছে ভাই।
ও, কিছু বাচ্চা বেচা কেনা হয়ে গেছে।
বিক্রি হলো, আরো হতে পারে, দাম দর হচ্ছে।
ও, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বাচ্চা দেখান নাকি?
জি দর্শকের যেহেতু হাটে তো ভাই সব বাচ্চা দেখানো সম্ভব হয় না, যার যার বাচ্চা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবি, নাম্বারে ফোন দিবি, ভিডিও কলে দেখবি, বিশ তিরিশ পিস বাচ্চা থাকে, যার যেটা চয়েস হবে নিয়ে নিবি।
ঠিক আছে ভাই, কিছু বাচ্চা দেখান।
এই যে কিছু বাচ্চা দেখা দিচ্ছি আমি সামথিং দর্শক। হ্যাঁ, এই যে আপনি ক্যামেরা ধরেন, আমি দেখাই। এই যে এটা একটা খাসির বাচ্চা,
খাসির বাচ্চা এটা?
এটা এগুলা কিন্তু সেই গ্রোথফুল বাচ্চা ভাই, এগুলা দেড় বছরে একশো কেজি ওয়েট হয়।
হ্যাঁ,
এই বাচ্চাটা আপনার চার মাস বয়স, দাম পড়বি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা বিটল আনকমন
বাচ্চাটা তো সেই সুন্দর কালার ভাই।
এই বাচ্চা ভাই, এরকম বাচ্চার এক পিস হয়তো। এটা একটা খাসির বাচ্চা ভাই, বাচ্চাটার দাম পড়বে আপনার অনলি আঠারো হাজার টাকা।
খাসি আঠারো হাজার টাকা।
এই যে আরেকটা জিনিস দেখেন, রাজস্থানী ব্র্যান্ডের একটা খাসি বাচ্চা।
খাসি মানে খাসি ভাই, সেই
খাসি, এগুলো আপনার বিশাল বড় বড় গরুর সমান হবে।
বিশাল হবে আসলে ভাই, খামার উপযোগী একদম।
এই বাচ্চাটা চার মাসের দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে ওরকমই লাল কালারের, এই দেখেন, এই যে এটা
এই বাচ্চাটাও তো খুব সুন্দর ভাই,
বাবা এখনই আর যে ওয়েট ভাই, বডি আর যে গেট আপ, এগুলা বাচ্চা সচরাচর পাওয়া যায়।
কালারও তো খুব সুন্দর ভাই।
এই বাচ্চাটা আপনার চার মাস বয়স, হ্যাঁ, এর দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
চার মাস, বাইশ হাজার টাকা। এটা কি ফিক্স না কথা বলার অপশন আছে না?
এখানে কথা বলার অপশন আছে। এই যে দুইটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই, এই যে এই দুইটা একই মায়ের জোড়া বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
এই দুটা কি জোড়া বাচ্চা ভাই? দুইটাই মেয়ে বাচ্চা।
এই দুইটা একসঙ্গে যদি কেউ নেয়, এই দুইটা তিরিশ হাজার টাকা পড়বে ভাই।
হ্যাঁ,
এর ভিতরে কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ।
জোড়া তিরিশ হাজার টাকা, সব ফ্রি, একদম পানির দাম।
এই যে আরো একটা খাসির বাচ্চা আছে, এই যে সেই মানে দেখেন দেখেন লাফালাফি
এই বাচ্চাটা তো সেই ভাই, সেই অ্যাক্টিভ বাচ্চা,
দাম কিরম ভাই সে বাচ্চার?
দেখছেন, এই বাচ্চাটা চার মাস বয়স, সেটার
কালারটাও তো খুব সুন্দর ভাই।
বাচ্চার দাম কত ভাই?
দেখছেন
ভাই এই বাচ্চাটা
ভাই, এটা একটা বিটল হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই। এই বাচ্চাটা আপনার এমন গ্রোথ ফুল, এই যে দেখা দেন দর্শকে, এই বাচ্চাটা আপনার চার মাস ভাই।
চার মাস বয়স,
হ্যাঁ, এই বাচ্চাটার চাওয়া দাম বাইশ হাজার টাকা, এখানে কথা বলার অপশন আছে।
বাচ্চাটা তো খুব অ্যাক্টিভ ভাই,
এই ছিল কালেকশন ভাই, বুঝতে পারছেন, আরো আছে হাটে, এত দেখানো সম্ভব না।
বাচ্চা তো প্রচুর আছে আর কি।
বাচ্চা আপনার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ভাইয়ের বাচ্চাগুলো আপনাদের একটু দেখাই দিই। এই বাচ্চাগুলো যেহেতু বাচ্চা আসলে তো অনেক আছে, যে পঁচিশ পিস বাচ্চা আছে, এখন এত বাচ্চা হাটের মধ্যে তো সব বাচ্চা দেখানো সম্ভব না। এর মধ্যে সামথিং যে বাচ্চাগুলো দেখানো যায় আর কি, সেগুলোই দেখাচ্ছি।
এই যে আমি এখানে দেখাচ্ছি, এই যে আসছে সব।
বাচ্চা তো প্রচুর বাচ্চা আছে ভাই।
আর দেখেন এখানে দুইটা বাচ্চা আছে ভাই, এই যে দুইটা একদম ঝিলিমিলি কালার, দুইটা মেয়ে, একটা খাসি একটা মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, কালার তো খুব সুন্দর ভাই।
এই দেখেন এটা খাসি আর এটা মেয়ে, এই দুইটা বাচ্চা একসঙ্গে যাই নিবি ছাব্বিশ হাজার টাকা দাম।
এবারেরটা ছাব্বিশ হাজার টাকা, এটা কি ফিক্সড?
ভিতরে কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, এই আছে আমার কাছে কালেকশন, সব একটা একটা করে দর্শক দেখতে পারবে।
বাচ্চা আসলে প্রচুর আছে, এর মধ্যে আংশিক কিছু বাচ্চা দেখালাম। তারপরে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করলে দেখা যাচ্ছে ভিডিও কলে ভাইয়ের সাথে বাকি বাচ্চাগুলো দেখাতে পারবে, দেখে দাম দর করে নিতে পারবেন। দশটা দেখে একটা কেনার সুযোগ আছে আর কি। আর আপনারা সকলেই জানেন যে ভাই তেবাড়িয়া হাটের মধ্যে বেস্ট কোয়ালিটি ফুল বাচ্চা আনে সাব্বির ভাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমার জন্য অনেক মূল্যবান। আপনাদের একটি সাবস্ক্রাইব একটি ফলোর জন্যই দেখা যাচ্ছে আমি নতুন ভিডিও তৈরি করার আরও উৎসাহ পাই। সকলেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন।